আপু আজকে কি রান্না করতেছো?
আজকে রান্না করবো হলো মুরগি। মুরগি এই দেখছো, মুরগি রান্না করবো আজকে।
ও বাবা,
এ আমি তো পাকিস্তানি মুরগি আর দেশি মুরগি একসাথে করে ফেলছি, সবগুলো একসাথে করে ফেলছি, ধুইতাছি, এই যে ভিজাই রাখছি। আজকে মুরগি রান্না করব,
তো শুধু আমাকেই খাওয়াবো, অডিয়েন্সদের খাওয়াবে না?
সবাইকেই খাওয়াবো আজকে, বাসার সবাইকে খাওয়াবো। এই যে আমি ভালো করে ধুয়ে নিতেছি, তারপরে মুরগিগুলো হলো কাটবো এক এক করে, ধুয়ে নিতেছি। এই যে মানে রক্ত পানিগুলো ফালাই নিতেছি, পশম যত পদের ময়লা আছে ফালাই নিতেছি। এই যে ভালো করে ধুয়ে নিতেছি একদম পরিষ্কার করে। এগুলোর মধ্যে পশম লাইগা থাকে, তার জন্য আমি পরিষ্কার করে নিতেছি, ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব, তারপর আবার কাটার পরে আবার ধুয়ে নিব। রক্ত পানি যা আছে সব পরিষ্কার করে নিতেছি এক এক করে। এই যে একটা একটা করে ধুইয়া পরিষ্কার করতেছি, ময়লা লাইগা থাকে। এই যে একটা করে ফ্রিজে ছিল তো, রক্তগুলো একদম বৈশা বৈশা গেছে। এই যে আমি মুরগিগুলো এখন বাইসা নিব একটা একটা করে সুন্দর করে। এই যে এগুলো হলো পাকিস্তানি মুরগি সবগুলা, এই যে এগুলো হলো পাকিস্তানি মুরগি আর ব্রয়লার মুরগি আমি একসাথে করে ফেলছি। এই যে এগুলো পাতলা পাতলা গুলো হলো পাকিস্তানি মুরগি, এই যে। আর এই যে বড় বড় ছোট ছোট মোটা মোটা সাইজ গুলো হলো ব্রয়লার মুরগি। এই যে এই যে ব্রয়লার মুরগি, এগুলো এগুলো পাকিস্তানি মুরগি। এই যে পাকিস্তানি মুরগি আর এগুলো ব্রয়লার মুরগি। হ্যাঁ, মুরগি কাটতে গেলে হলো বটিতে ধার লাগবে, তার জন্য আমি একটু ধার দিয়ে নিচ্ছি। এই যে ছোট পাটাটা দিয়ে, এই যে এই যে হালকা করে একটু ধার দিয়ে নিচ্ছি।
ইয়ে বাবা, এতে দেখে অনেক ধার দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমি সুন্দর করে ধার। এই যে আমি এখন ব্রয়লার মুরগি কাটবো। এই যে ব্রয়লার মুরগি অল্প তো, তার জন্য ব্রয়লার মুরগি কাটতেছি। এদিকে আমার প্রায় মুরগি কাটা শেষ। দেখো কেমনে করে কাটছি গাইস, আমি কাটতে পারি না, একদমই কাটতে পারি না, একদম স্যাঁতরা বাচ্চা হয়ে গেছে গা একদম। আমি মুরগি কাটতে পারি না। আমার পাকিস্তানি মুরগি, এগুলো হলো পাকিস্তানি মুরগি। এই যে সবগুলো কাটা শেষ একদম, এই যে একদম এগুলো কাটা শেষ।
এদিকে আমার পাকিস্তানি মুরগি কাটা শেষ। দেখো লেগ পিস গুলো, এই যে সবগুলো কাটা শেষ। এই যে দেখো, আর কই দেখছো, দম কাটা শেষ। এই যে লেগ পিস গুলো, এগুলো হলো পাকিস্তানি মুরগি। আর এদিকে আমার ব্রয়লার মুরগিও কাটা শেষ, এই দেখো। আর এদিকে আমি মুরগির বুকের মাংস রাখছি চিকেন পপকর্ন বানানোর জন্য। এই যে চিকেন পপ বানানোর জন্য এই যে রাখছি। এই যে আর একটু বানাবো, পিৎজা বানাবো। এদিকে আমি সুন্দর করে ধুয়ে নিতেছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিতেছি একদম। এই যে এখন ধুয়ে ধুয়ে আমি এই যে জালিতে উঠাই নিব, একদম ফ্রেশ ফ্রেশ করে ধুয়ে নিতেছি। এদিকে আমি পাকিস্তানি মুরগিগুলা একটা একটা করে ধুয়ে নিতেছি, এই যে সবগুলো একটা একটা করে ধুয়ে নিতেছি, একদম ছলবলা পানিতে ধুয়ে নিতেছি, মানে একটাও জানি ময়লা না থাকে, একদম ধুয়ে নিতেছি সুন্দর করে একদম। হম দেখো আমি সব মুরগিগুলা ভাগা ভাগা করে নিছি একদম। এখন আমি পলিথিনে ভরে রাখবো একটা একটা করে, একদম এক টোপলা করে। এই যে এই যে আমার সব প্যাকেট করা শেষ এগুলো। আর এই যে এগুলো রান্না করবো। বাই বাই, আল্লাহ হাফেজ।